হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Tomader Rani সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন সাধু বাবা সাজিয়ে রিতমদাকে নিয়ে আসে তখনই সে ভেবেছিল যে ভাবেই হোক না কেন আজকে পিঙ্কি বৌদির খেলা সে শেষ করবে, কারণ পিঙ্কি রানীকে ঠিকমতো বাঁচতে দিচ্ছে না, তার মেয়েকে নিয়ে ষড়যন্ত্র করছে, রানীর জীবন অতিষ্ঠ করে তুলেছে। যখন সাধু বাবাকে দেখে পিঙ্কি আশ্চর্য হয়ে যায় এবং জিজ্ঞাসা করে আপনি কোথা থেকে এসেছেন, ডাইরেক্ট সাধু বাবা জানিয়ে দেয় আপনার মনে খুব কালি, আপনি মানুষটা খুব সুবিধের নন, আপনি এই পরিবারের সবথেকে বড় ষড়যন্ত্রকারী, আর যার কারণে শুক্লার জীবনে কোনো শান্তি নেই, অশান্তিতে ভরপুর। কি বলছেন কি? আমি তো ভাবতে পারিনি, বড় বৌমাকে আমি খুব বিশ্বাস করি, এগুলো শোনার পরে তো আমার সত্যি সন্দেহ হচ্ছে। ছোটো মা, তুমিও এমন করে বলবে? তাছাড়া আবার কি, জানো না শোনো না একটা লোকের কথা বিশ্বাস করে নিলে? আমরা সবাই আপনারা টিভির দিকে তাকান, সেখানে আমি প্রমাণ দেব আসলে এই বউ বাড়ির জন্য কতটা অযোগ্য, আর তখনই আপনারা না হয় বুঝতে পারবেন। পিঙ্কি ঘাম ছুটতে শুরু করে। সে তো জীবনে অনেক অন্যায় করেছে, ভেবে উঠতে পারছে না কোন অন্যায়ের প্রমাণস্বরূপ এখানে দেখানো হবে। দুর্জয় এসে কথা বলতে চাইলে তার মা রেগে যায়, বলে না, আমি যা বলবো সেটাই ঠিক, কোনো কথা শোনা হবে না। আর রানীকে বলে তোমার মেয়েকে সাধু বাবার কোলে দিতে। রানীর মেয়ে তো চিনে ফেলে এবং খুব সুন্দরভাবে হেসে খেলে চুপচাপ হয়ে যায়। দেখলে সাধু বাবার সংস্পর্শে এসে আমাদের দুনি কতটা ভালো থাকলো। ওকে ভালো জামা কাপড় পরিয়ে আনো, সাধু বাবার হাত থেকে ওকে কালো টিকা লাগিয়ে দেবো যাতে কারো নজর না লাগে। রানী ভাবছে রিতমদা খুব ভালো অভিনয় করছে, এরকমটাই যেন চালিয়ে যেতে পারে শেষ পর্যন্ত, তাহলে পিঙ্কি বৌদির আজকে খেলা শেষ। অনেক জ্বালিয়েছে দুর্জয় রানীকে, এমনকি শুক্লাকেও। আর এই সব কিছুর ওপর প্রতিশোধ নিতে এর থেকে ভালো আর কিচ্ছু হতে পারে না। শুক্লাকে এমন পরিস্থিতিতে দেখে পরিবারের সবাই অবাক হয়ে যায়। সাধু বাবাকে অবাক হয়ে দেখলে তখনই সে জানায় আপনাদের মনে অনেক প্রশ্ন, আমি ঠক না প্রতারক না ভালো, সেই সমস্ত কিছুর প্রমাণ আমি আপনাদের দেবো তো, আমি একবারের জন্য তো বলিনি। তাই বলছি যত কিছু হয়ে যাক আপনারা প্রমাণটা দেখুন শুধু, তারপরে বুঝতে পারবেন আমি কেন এতগুলো এলাকায় বাড়ি থাকতে আপনাদের বাড়িতে এসেছি, আর কেনই বা আমি আপনাদের ভালোটা চাই কি করে। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পিঙ্কি ষড়যন্ত্রকারী সাধু বাবার কাছে শুনে শুক্লা প্রমাণ নিতে ব্যস্ত। আজকে পিঙ্কি এমনভাবে ফেসে গেছে, ভাবছে যে তাকে ইচ্ছে করে রানী এমনভাবে ফাঁসানোর চেষ্টা করছে যাতে পরিবারের সবাই পিঙ্কির ওপর থেকে আস্থা হারিয়ে ফেলে। কিন্তু আসলে রানী এসব কিছু করেও নিজেকে আড়ালে রাখছে, তা না হলে তো খেলাটা জমবে না। এরপরে কি হবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।